আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি Home Tutor fifty five এর সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ইনস্ট্যান্ট সেলফি ক্যামেরাতে ভিডিওটা রেকর্ড করার একটাই কারণ, খুব খুব একটা মেসেজ আসতেছে, যারাই কোর্সে ভর্তি হচ্ছে সকলের একটা প্রশ্ন, ভাইয়া অ্যাডমিশনের কারণে, সেকেন্ড টাইম অ্যাডমিশনের কারণে বা হচ্ছে এখনো পড়াশোনা করি নাই, বাট এই কম সময়ে আপনার কোর্সটা করে কিভাবে পড়লে বেশি বেনিফিট পাবো, অথবা যারা অন্য কোথাও পড়তেছেন তাদেরও এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে পড়লে আপনার এই কম সময়ে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো কিছু কিছু পয়েন্ট আলোচনা করবো, সেই পয়েন্টগুলো ধরে ধরে আপনারা নোট করার চেষ্টা করবেন অথবা আপনারা মনে রাখার চেষ্টা করবেন। তো যে প্রবলেমটা এখন হবে, প্রথমত এখন যে স্টুডেন্টের কোয়ালিটিগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে যারা সেকেন্ড টাইম অ্যাডমিশন দিচ্ছে বা ফার্স্ট টাইম অ্যাডমিশন দিয়ে দেখা যাচ্ছে হয় নাই, তারা এখন এক্সামের আগ মুহূর্তে একটা দোটানার মধ্যে পড়ে গেছে, প্রিপারেশনটা কিভাবে নেবে। দুই নাম্বার স্টুডেন্ট হচ্ছে যারা জব করে বা টিউশনি করে, এরা এনাদের মধ্যে অনেকেই দেখা যায় যে সময়ের অভাবে পড়াশোনা সেভাবে করতে পারেনি বা প্রিপারেশন নিতে পারেনি। তো তাদের এখন এই শেষ মুহূর্তে এসে খুব প্যারার মধ্যে পড়ে গেছে। আর তিন নাম্বার যারা অলরেডি একটা লেজি অলসদের খাতায় নাম লিখিয়েছে, যারা পড়াশোনা করে নাই একদমই সময় পর্যাপ্ত থাকার পরও, তো সবার জন্য ভিডিওটা। প্রথমত বলি, সময় কম নিব বাট কিছু কথা বলবো, শুনবেন গুরুত্ব সহকারে। প্রথমত বলি যে আমরা যে বইটা প্রথমত যে বইটা পড়বো, যেমন আপনাদের Honours প্রথম বর্ষ হোক বা দ্বিতীয় বর্ষ, যেই বর্ষে হোক না কেন, কতগুলো বই রয়েছে সেই বই সম্পর্কে একটু ধারণা নেওয়া দরকার প্রথমত, যে কি কি বই রয়েছে, নামগুলো অত্যন্ত ভালোভাবে মনে রাখা দরকার, ঠিক আছে। এরপর সেই বইটা, সাপোজ আমি ক্যালকুলাস বইটা হাতে নিয়েছি, তো এই বইটার মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব যে একটা বইয়ের কম সময়ে ভালো প্রিপারেশন আসলে কিভাবে নেওয়া পসিবল। তো বলি, এই বইটা সম্পর্কে প্রথমত ধারণা সম্পর্কে একটা পূর্ণ ধারণা প্রয়োজন। পূর্ণ ধারণা বলতে কি মূলত, এই বইটা থেকে যেমন চব্বিশটা অধ্যায় রয়েছে, বাট কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়গুলোতে প্রশ্ন হয়, প্রশ্নের প্যাটার্নটা কি, ক বিভাগের প্রশ্নগুলোর ধরন কেমন, খ বিভাগের প্রশ্নের ধরন কেমন, গ বিভাগের প্রশ্নের ধরন কেমন। ওকে, যদি এই ধারণাটা নিতে পারেন তো, এবং যদি এই ধারণাটা নেওয়ার সাথে সাথে আপনাদের একটা কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া এই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো বুঝবো কিভাবে। ওকে, তোমার জন্য Home Tutor fifty five এর প্লে লিস্ট রয়েছে, গুরুত্বপূর্ণ অধ্যায়ের সাজেশনের প্লে লিস্ট, সেই প্লে লিস্টটা ফলো করো, তুমি প্রতিটা বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে জেনে যাবা। অ্যান্ড সাপোজ এক নাম্বার অধ্যায়টা যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, সেই অধ্যায়টা পড়া শুরু করবার আগে তোমরা সালের কোশ্চেনগুলা একদম বইয়ের শেষে সালের কোশ্চেনগুলা বের করবা, করে তোমরা দেখার চেষ্টা করবা যে কোন প্রশ্নগুলা বেশি বেশি রিপিট হয়েছে সালে, বিভিন্ন সালে। সেই চ্যাপ্টার থেকে চ্যাপ্টার এক মনে করেন বের করছেন, দেখবেন যে কোন প্রশ্নগুলা বেশি বেশি মোটামুটি আসছে বিভিন্ন সালে, সেই প্রশ্নগুলা পড়ার চেষ্টা করবেন।
কোন সালে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি হলে ন্যাশনাল ইউনিভার্সিটির মেজরদের হলে মেজরদের সালে, নন মেজর হলে নন মেজরদের সালে, আপনি যে বিভাগে পড়তেছেন এবং যে মেজর অথবা নন মেজর যে পরীক্ষাগুলো দেবেন সেগুলো দেখার চেষ্টা করবেন। তো সেগুলো দেখার পরে হয়তো একটা চ্যাপ্টার থেকে খুব বেশি হলে তিন থেকে চারটা এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন বের হবে, সেই প্রশ্নগুলো আপনারা খুব সুন্দরভাবে পড়বেন এবং যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো দেওয়া হয়েছিল সেগুলো ফলো করবেন ধীরে ধীরে। এবং সবথেকে একটা কথা বলি, আর সব থেকে মেইন কথাটা হচ্ছে ক বিভাগের অ্যান্সার করার ট্রাই করবেন সবসময়। ক বিভাগের প্রশ্নগুলো, ক বিভাগের দশ মার্ক, সেই দশ মার্ক কিন্তু মাস্ট নিতে হবে, বা যাদের যে বইয়ের মার্কগুলো আছে সেই মার্কগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো এই দশ মার্ক নেওয়ার জন্য যে কাজটা করবেন, সালের প্রশ্নগুলো লাস্ট টেন ইয়ার বা লাস্ট ফাইভ ইয়ারে যদি পড়েন দশটা প্রশ্ন আপনি কমন পাবেন, ঠিক আছে? হয়তো আপনাকে খুব বেশি না ত্রিশটা প্রশ্ন পড়তে হবে। এখন একটা কথা বলি ভাইয়া, বুঝলাম এই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের সাজেশন আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো সেগুলো বুঝলাম, বাট কথা হচ্ছে শুরুটা কিভাবে করব। তোমার কথা হচ্ছে তুমি শুরুটা যেভাবে করো, শুরুটাই মেইন, শুরুটা করো, দেখা যাবে যে খুব ভালো কিছু করতে পারবা ইনশাল্লাহ। এবং একটা কথা বলি, এই যে চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন ভিত্তিক সাজেশনও কিন্তু কন্টিনিউয়াসলি দেওয়া হচ্ছে অ্যান্ড দেওয়া হবে ইনশাল্লাহ। ওকে, এরপরে প্রশ্নের ধরন সম্পর্কে অনেকের একটা প্রশ্ন আসে, দেখা যাবে যে ক বিভাগের প্রশ্নগুলো খুবই ছোট হয়, খ বিভাগের প্রশ্নগুলো হয় একটু একটু বড়, গ বিভাগের গুলো হয় আরো বড়, ঠিক আছে? সো যদি তুমি যদি গ বিভাগের টার্গেট রাখো যে গ বিভাগের দুইটা থেকে তিনটা প্রশ্ন করবাই মাস্ট বি পাসের ক্ষেত্রে তিরিশ মার্কস, খ বিভাগের দুই তিনটা পারবা, পারবার মতো টার্গেট যদি রাখো যে সব চ্যাপ্টার পারতেছি না, যেগুলো থেকে মাস্ট বি কোশ্চেন হচ্ছে সেগুলো আমি প্রিপারেশন নেওয়ার চেষ্টা করি। তো গ বিভাগে একটু টার্গেট রাখো দুই থেকে তিনটা, খ বিভাগে দুই থেকে তিনটা, আর ক বিভাগে মিনিমাম আটটা টার্গেট রাখো, তুমি ফার্স্ট ক্লাস পাবা, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। ওকে, আর কিভাবে পড়তে হবে, শুধু একবার যে ম্যাথ করে থেমে থাকলে হবে এরকম না, প্রচুর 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 পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর সবাইকে একটা ধন্যবাদ দিতে চাই এই কারণে যে আমাদের Home Tutor fifty five উপরে আস্থা রাখার জন্য, কারণ অসংখ্য স্টুডেন্ট এই মুহূর্তে ভর্তি হচ্ছে এবং আরও যারা ভর্তি হতে চান তারা zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবেন, অথবা আমার পেজে অথবা আমাকে পার্সোনাল ফেসবুক আইডিতে নক দেবেন, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, নক দিয়ে জানাবেন। এবং এর সাথে সাথে Home Tutor fifty five একটা দক্ষ টিম তৈরি করা হচ্ছে যারা এক্সাম নেবে নিয়মিত, এবং এক্সামগুলো কোশ্চেন আমি তৈরি করবো এবং এক্সামগুলো নিয়মিত নেওয়া হবে, সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। ওকে, তো এইভাবে আপনারা একটা বেস্ট প্রিপারেশন নিতে পারেন, ঠিক আছে? একটা বই যে সব অধ্যায় পড়তে হবে, সব অধ্যায় পড়ে যে পরীক্ষা হলে যেতে হবে এরকম না। আপনার কাছে যদি পঞ্চাশ দিন হাতে সময় থাকে, ষাটটা বই থেকে আপনি সাত দুগুণ চোদ্দটা, তিনটা করে চ্যাপ্টার যদি শেষ করেন, তিন সাথে একুশটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, আমি বলে দিচ্ছি। অ্যান্ড এর জন্য Home Tutor fifty five সবসময় ফলো করতে হবে। তো I hope, যদিও জানি না এই সিস্টেমটা বললাম যতটুকু কতটুকু উপকৃত হবেন জানি না, বাট আমি আশা করি যে আমার স্টুডেন্টগুলো সবগুলো ভালো রেজাল্ট করবে অ্যান্ড ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে, সে সময় একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। অ্যান্ড হচ্ছে যারা পেইড কোর্সগুলো করতে চান, Honours প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের সকল কোর্সগুলি করতে পারবেন Home Tutor fifty five. So just একটা মেসেজ দিবেন অ্যান্ড হচ্ছে অথবা কমেন্ট করবেন যে আপনার কোন কলেজ থেকে দেখছেন এবং আরও কি কি কোশ্চেন আছে যেগুলোর উপর আমি কন্টিনিউয়াসলি ভিডিও বানাতে পারি। ওকে, আজকে পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও নিয়ে কোনো টপিকে আবার কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই বসে না থেকে শুরু করুন। এই ভিডিওটা শেষ হওয়ার পর থেকেই আপনি নিজের মতো করে একটা রুটিন তৈরি করবেন এবং পড়াশোনা শুরু করবেন। আমি এটাই চাইবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।